Everyone, good morning. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার চ্যানেল Chandrima's Life তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সাথে একটা যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে একটা requested video from Bangladesh. Susmita Chowdhury দিদি আমাকে রিকোয়েস্ট করেছে যে আমি আফটার বাথিং কীভাবে মানে টাওয়েল দিয়ে বা গামছা দিয়ে দু প্রকারই আমাকে দেখাতে বলেছে। আমি তো টাওয়েল দিয়ে চুলটা র্যাপ করে রাখি, তোমরা আমার ভিডিওতে দেখেওছো। অ্যাকচুয়ালি আফটার বাথিং না যদি চুলটা সঙ্গে সঙ্গে হেয়ারটা কম করে নেওয়া হয়, অনেক রুট থেকে প্রেশার পড়ে, মানে হেয়ার অনেক লস হয়, বুঝেছো? তো ওই জন্য প্রথম থেকেই আমি আফটার বাথিং সঙ্গে সঙ্গে হেয়ার কম করতাম না, আমি মানে র্যাপ করে রাখতাম। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার এটা কিন্তু দেখো মামাআর্থ অনিয়ন হেয়ার অয়েল লেখা আছে, বাট এটা কিন্তু পুরোপুরি আমার হোমমেড। তো আমি এই হেয়ার অয়েলটা নিয়ে চলে এসেছি একটা হচ্ছে বাটিতে করে। আজকে যদি আমার কাছে এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আজকে যদি আমার কাছে ভিটামিন ই ক্যাপসুল থাকতো আমি এটা অ্যাড করতাম। এখানে আমার কাছে ড্রপার আছে, এইটা দিয়ে আমি আস্তে আস্তে হেয়ারটাকে সেকশন করে আমি অ্যাকচুয়ালি পুরো হোল নাইট হেয়ারটা মানে মাসাজ করে রেখে দিই। বাট এখন তো আমার বেটা খুব ছোটো, তো তেলটা মাখলে অনেক সময় ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস থাকে, ওই জন্য আমি জাস্ট বাথিংয়ে 2 to 3 hours আগে এটা লাগিয়ে নিই। এবার আফটার মানে যেটা আমি শ্যাম্পু আর হচ্ছে কন্ডিশনার ইউজ করি সেটা হচ্ছে আমি এই যে, আর এটা হচ্ছে কন্ডিশনার, দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই দুটো আমি ইউজ করি। দেন হচ্ছে আমার যখন হেয়ারটা একটু হালকা ভেজা থাকে, মানে পুরোটা ড্রাই না হয়ে যাওয়ার আগে আমি এই সিরামটা ইউজ করি। এটাও হচ্ছে লরিয়ালের টোটাল রিপেয়ারের একটা, পুরোটাই আমি লরিয়ালের প্রোডাক্ট ইউজ করি, ঠিক আছে? তো এখন আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমি হেয়ারে পুরো অয়েলটা মাসাজ করে নেবো সেকশনালি। আর এটা না দেখো আমি এটা হচ্ছে আমার একটা সুগারের হচ্ছে মানে এটা একটা সিরামের বটল ছিল, আমি সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটা অয়েলের লাগানোর ক্ষেত্রে ইউজ করি, ড্রপারটা ইউজ করে করে। তো চলো হেয়ারটা মানে আমি পুরো তেলটা লাগিয়ে নিই ভালোভাবে, দেন বাথিংয়ের পর কিভাবে আমি টাওয়েল দিয়ে র্যাপ করে রাখি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সেটাতে কিন্তু আমার হেয়ারটা অনেকটা লং ছিল, ওই দিদিরও অনেকটা লং হেয়ার, তো আমাকে দিদি এই জন্যই বলেছিল, কারণ অনেক সময় না হেয়ার থেকে মানে জল বেরোয় আর কি। তো আমি যেভাবে র্যাপ করি না, জল একটুও মানে রিলিজও হয় না, খুব সুন্দর চুলটা ড্রাই হয়ে যায়। তারপর তোমরা Comb করো, শুকিয়ে নাও, পুরো তো ড্রাই হয়ে যাবে না, বাট সেই জল বেরোনোটা বন্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেকেরই মানে নিডি হবে ব্যাপারটা, তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখো। এখন চলো আমি এই যে অয়েলটা নিয়ে এসেছি এটা মাসাজ করি। আমি এই যে হেয়ারের ক্লিপগুলো আমি রিসেন্টলি হেয়ার কাট করে দিয়েছি, তো আমি এখন এই যে হেয়ারটায় এই অয়েলটা লাগিয়ে নেব। দেখো এইভাবে ড্রপারে নিচ্ছি, দিয়ে আমি সেকশন সেকশন করে নিয়ে আমার যেখানে যেখানে দেওয়ার সেখানে সেখানে দিয়ে নেব। এইভাবে যদি তোমরা ড্রপার ইউজ করো না, তাহলে জিনিসটা সব জায়গায় খুব প্রপারলি, এই যে ড্রপারে কতটা চলেও যাচ্ছে দেখো, ভালোভাবে লাগানো যায় আর কি।
দেন তোমরা আবার হাতে করে পুরো এটা একটা ম্যাসাজ করবে। এটা লাগিয়ে নিলাম। এরপর ধীরে ধীরে আমি অল্প একটু তেল জাস্ট অল্প নিলাম, এরপর পুরো হেয়ারটা ম্যাসাজ করে নেব। আমার তো এখন মোটামুটি শর্ট হেয়ার, তোমাদের যাদের লং হেয়ার তাদের আরেকটু টাইম লাগবে। তো আমি এটা মোটামুটি এখন ক্লিপ দিয়ে আটকে রেখে দেবো। তারপর আফটার বাথিং আমি তোমাদেরকে কিভাবে Towel Wrap টা করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এই যে দুটো ক্লিপ জাস্ট এইভাবে লাগিয়ে দিলাম। আর আমি মানে হেয়ার ওয়াশে কী কী শ্যাম্পু আর শাওয়ার জেল, শ্যাম্পু আর কন্ডিশনার অ্যান্ড সিরাম ইউজ করি সেটাও বলে দিলাম। চলো, তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আফটার বাথিং যে দিদি আমার কাছে রিকোয়েস্ট রেখেছে, আমার পুরো চুলটা কিন্তু এখন ভেজা, মানে এই ভেজা অবস্থায় আমি তোমাদেরকে একটা হচ্ছে টাওয়েল আর একটা হচ্ছে গামছা দিয়ে দুভাবে, টাওয়েল দিয়ে আমি কিভাবে করি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, আর গামছা দিয়ে যে আরেকটাভাবে করা যায় সেটাও দেখিয়ে দেবো। সবার ফার্স্ট এই যে আমার চুলটা এখন দেখো ভেজা, এটা কিন্তু আমি এখন Comb করব না, একদমই করবে না। তোমরা যদি যারা করে থাকো টোটালি বন্ধ করে দেবে। যাদের হেয়ার যতই বেশি গ্রোথ থাকুক এখানে কিন্তু প্রেশার পড়ে আর সেটা কিন্তু হেয়ার লসের মানে মাত্রাটা বেড়ে যায়, ঠিক আছে? তো সবার ফার্স্ট কী করবে, পুরো হেয়ারটাকে সামনে নিয়ে চলে আসবে এইভাবে। আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এইভাবে একদম হেয়ারটাকে সামনে নিয়ে চলে এসো। দেন এই যে টাওয়েলটা পুরো ওপেন করে নাও, ঠিক আছে? তারপর এই যে পুরো হেয়ারটা এইভাবে দিয়ে দাও, দিয়ে দেখো এইভাবে কানের দুপাশে নিয়ে চলে এসো, দিয়ে হেয়ারের জন্য পুরো হেয়ারটাকে গ্যাপ করে নাও, এর মধ্যে ঢুকিয়ে নাও, দিয়ে আস্তে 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 এটাকে রাউন্ড করে নাও। এটাকে রাউন্ড করে নিলে তাহলে কি পুরো হেয়ারটা এর মধ্যে চুলটা যেন চেষ্টা করতে হবে সব চুলগুলো এর মধ্যে চলে আসে, টোটাল হেয়ারের বাঞ্চটা, ঠিক আছে? তারপর তোমরা এটাকে রাউন্ড করে করে ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নেওয়ার পর এটাকে একটু টাইট করে এই যে এরকম করে টাইট করে ঘোরাবে, দিয়ে এই যে এইভাবে ব্যাক সাইডে দেখো, ব্যাক সাইডে এইভাবে করে নিলে আমার কিন্তু কোথাও কোনো চুল সেইভাবে আর বেরিয়ে নেই, ইভেন এখান দিয়ে কোনো জলও পড়বে না। এবার তোমরা কি করবে, এই যে আমি একটা ক্লিপ নিচ্ছি, তোমরা ক্লিপ লাগাতেও পারো নাও লাগাতে পারো। দেখো পুরো আমি ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, চুলটাকে এরকম সামনের দিকে নিয়ে টাওয়েলটাকেও সামনের দিকে নিয়ে কানের পাশ দিয়ে পুরোটা র্যাপ করে ওটাকে পুরো রাউন্ড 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 করে ঘোরাবে, দিয়ে তুলে দেবে। এই যে যতটা টাইট করে করবে তত ভালো। দিয়ে একটা ব্যাক সাইডে ক্লিপ লাগিয়ে নাও। এবার তোমাদের যা ক্রিম ইউজ করার সে সিঁদুর পরার, যা করার এনিথিং, যারা ম্যারিড সিঁদুর পরবে, ক্রিম লাগাবে, যা যা ইউজ করার করে নেবে। চলো এটা রিমুভ করা আমি দেখিয়ে দিলাম এটা কিভাবে তোমরা ইউজ করবে। পুরো দেখো ফেসটা পুরো ফাঁকা আছে, তোমরা ক্রিম টিম সব ইউজ করবে। এটা মোটামুটি 1 ঘন্টা মতন রেখে তোমরা লাঞ্চ ফাঞ্চ সব করো, কিছু কাজ থাকলে বাড়ির করো, দেন একটু ড্রাই হয়ে গেলে শুকিয়ে নাও, মানে এটা খুলে দাও, দেখবে হেয়ারটা অনেকটা ড্রাই হয়ে যাবে। দেন একটু এটাতে দিয়ে ভালো করে মুছে নিয়ে দেন তোমরা কম করে নাও, কোনো সমস্যা নেই। এবার চলো গামছাটা দিয়ে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা অন্য প্রসেসে গামছাটা দিয়ে করা যায়, সেটা হচ্ছে সামনের দিক দিয়ে মুভ করে দিচ্ছি, দেন টাওয়েলটা রেখে দিলাম এখানে, হেয়ারটা আবার পেছনে করে দিলাম। এবার আমি যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে যদি তোমরা এটা ওটাও এই প্রসেসটা টাওয়েল দিয়েও করতে পারো আর গামছা দিয়েও করতে পারো, যেটা ছোটোবেলায় আমি সবার ক্ষেত্রে দেখতাম, বাট এটা আমি খুব কমই করে থাকি। যেভাবে টাওয়েল দিয়ে প্রসেসটা দেখালাম সেটা তোমরা গামছা দিয়েও করতে পারো। আদারওয়াইজ দেখবে সবার বাড়িতে মা কাকিমারা করে থাকে এই পুরোনো পন্থা, যেটা তোমরা ইউজ করতে পারো। এই যে সামনের দিক দিয়ে চুলটাতে পুরো এইভাবে বেঁধে নিলে, দিয়ে যা চুলটা থাকবে সেটাতে এই সেমভাবেই সাইডে ভালো করে এইভাবে মুড়ে নিলে, এই যে দেখো হেয়ারটাও কিন্তু গামছার সাথে মোড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে মুড়ে নিয়ে দেন তোমরা খোপা স্টাইলে এটাকে ঘুরিয়ে রেখে দিলে, দেখবে তোমাদের বাড়িতেও তোমাদের মা বৌদি সবাইকে হয়তো দেখে থাকবে। এইভাবে রেখে দিলে দেন তোমরা একটা ক্লিপ লাগিয়ে নিলে, এই যে এটাতেও কিন্তু তোমাদের হেয়ারটা আফটার 1 আওয়ার ইয়া 2 আওয়ার তোমরা যতক্ষণ রাখতে পারবে ততক্ষণ পর শুকিয়ে যাবে। বাট আমি বেশি কমফোর্ট ফিল করি টাওয়াল ইউজ করে, তাই তোমাদেরকে আমি বলবো টাওয়ালটা ইউজ করলে বেশি ভালো, টাওয়ালটাতে চুলটা অনেকটা ড্রাইনেসটা বেশি চান্সেস থাকে। তো তোমরা গামছা আদারওয়াইজ টাওয়েল আমাকে দুটো দিয়েই দিদি দেখিয়ে দিতে বলেছিল, আমি দেখিয়ে দিলাম, যেটা ভালো লাগবে সেটাই তোমরা চয়েস করতে পারো। তা তোমরা এইভাবে বাঁধবে। এবার আমি তিনটে প্রোডাক্ট ইউজ করি, জাস্ট এই টোনারটা একটু লাগিয়ে নেবে, টোনারটা লাগিয়ে নেবে। টোনারটা শুকিয়ে যাওয়ার পর আমি ইউজ করি হচ্ছে লোটাসের এই যে হোয়াইট গ্লো ডে ক্রিমটা। শুকিয়ে যাওয়ার পর হোয়াইট গ্লো ডে ক্রিমটা ইউজ করে নেবো, আর তারপর হচ্ছে এই সিঁদুরটা ইউজ করব। তো আজকে আমার এই যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানিও। টোনারটা দিয়ে একটু যেহেতু ওয়েট করতে হবে ওই জন্য এখনই ক্রিমটা ইউজ করছি না, বাট এই দুটো প্রসেস কিন্তু খুব ভালো, তো তোমরা সবাই এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
দেখো এখন আমি মোটামুটি 8 ঘন্টা 40 মিনিট হয়েছে, আমি চুলটা তো ওইভাবে বেঁধে রেখেছিলাম, তারপর আমি এখন টাওয়েলটা দিয়ে খুলে জাস্ট মুছে নিলাম। এখন দেখো আমার হেয়ারটা পুরোই মোটামুটি মানে একদম ড্রাই না হলেও কোনো জল নেই। তো এইভাবে তোমরা করো। আর আমার এটা একটা রিকোয়েস্টেড ব্লগ ছিল, আমি শেয়ার করলাম। I hope তোমাদের ভালো লাগলো। আমি বেশি বেশি করে like share comment and subscribe করে দিও। পাশে থেকে অনেক অনেক ভালোবাসা। টাটা।